আট দফা দাবি দেওয়ার ভিত্তিতে পরিকাঠামোগত উন্নতি এবং কোচ সংখ্যা বৃদ্ধির দাবি জানিয়ে বামনহাট রেল স্টেশনে ডেপুটেশন দিল দিনহাটা রেলযাত্রী অ্যাসোসিয়েশন। রবিবার বামনহাট রেল স্টেশনে পৌঁছায় দিনহাটা রেলযাত্রী অ্যাসোসিয়েশনের সদস্যরা। আলিপুরদুয়ার ডিভিশন রেলওয়ে ম্যানেজারের কাছে একটি স্মারকলিপি প্রদান করা হয়। বামনহাট শিয়ালদা উত্তরবঙ্গ এক্সপ্রেসের একটি স্লিপার এবং একটি জেনারেল কোচ বৃদ্ধি, শিলিগুড়ি দিনহাটা শিলিগুড়ি বামনহাট ডিএমইউ পুনরায় চালু, বামনহাট রেল স্টেশনের দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্ম সম্প্রসারণ, বামনহাট থেকে নিউ কোচবিহার রেলের বৈদ্যুতিকরণ দ্রুত শেষ করা সহ একাধিক দাবি জানানো হয় এদিন। এদিনে ডেপুটেশনে উপস্থিত ছিলেন বামনহাট রেল স্টেশন দাবি সমিতির শুভঙ্কর ভাদুরী, দিনহাটা রেলযাত্রী অ্যাসোসিয়েশনের কনভেনার প্রফেসর ডক্টর রাজা ঘোষ, জয়গোপাল ভৌমিক সহ অন্যান্যরা।
ছয় দফা দাবি, দু দফা দাবি কিন্তু আমাদের রিজাম্পশনের দাবি, মানে অলরেডি ছিল, আমরা নতুন করে যাচ্ছি না। সেই দাবিটা মানে আবার সেই সার্ভিসটা হোক। যেমন জয়গোপালবাবু বললো যে লোকাল ট্রেন চার জোড়া ছিল, এখন দুই জোড়া লোকাল ট্রেন চলছে এবং লোকাল ট্রেনকে এক্সপ্রেস হিসাবে চালানো হচ্ছে। লোকাল ট্রেনে সাড়ে ছয় ঘন্টা টাইম দেওয়া আছে, এক্সপ্রেস ট্রেনের টাইম ইন্টারসিটি দেওয়া আছে সাড়ে আট ঘন্টা, ভাবতে পারেন। এবং দশ টাকার জায়গায় তিরিশ টাকা ভাড়া নেওয়া হচ্ছে, জল থাকে না, নোংরা হয়ে থাকে। হুম, তো এই দাবিগুলো। আর যেটা বললো যে আমাদের দু দফা দাবি কিন্তু পূরণ হয়েছে। এলএসবি কোচ আমরা দাবি করেছিলাম, দিনহাটায় পাঁচ মিনিট স্টপেজ আমরা দাবি করেছিলাম, হয়েছে। কিন্তু এলএসবি কোচ দেওয়ার ফলে কি হচ্ছে, আমাদের কিন্তু একটা স্লিপার এবং একটা জেনারেল কোচ কমিয়ে দেওয়া হচ্ছে, তাতে ষোলোটা সিট কমে যাবে। তো আমরা বলছি না, কমানো যাবে না, একই রাখুক কোচ সংখ্যা, তাহলে এলএসবি কোচে যেহেতু আশিটা করে থাকছে, অটোমেটিকলি সিট সংখ্যা বেড়ে যাবে বাহাত্তরটা। কমালে সম্ভব না। শিয়ালদা স্টেশন টিকিট পাওয়া যায় না, মানুষ ফ্যামিলি নিয়ে নামে, কুড়ি দিন আগে টিকিট কাটে, কনফার্ম হয় না আগের দিন, কীভাবে যাবে মানুষ? একা গেলে আলাদা বিষয়। যাই হোক, প্রয়োজনে বামনহাটের দু তিন নম্বর প্ল্যাটফর্মের লেন্থ বাড়ানো হোক, দৈর্ঘ্য বাড়ানো হোক। শেড দেখুন কতটুকু শেড, বৃষ্টি হলে মানুষ কোথায় দাঁড়াবে? এই রোদ্রের মধ্যে মানুষ কীভাবে দাঁড়াবে? শেড লেন্থ বাড়ানো হোক। এক্সপ্রেস ট্রেন দাঁড়ায়, এখানে খাওয়ার পানীয় জলের ব্যবস্থা নেই, পানীয় জল ব্যবস্থা করুক রেলওয়ে।
ভাবছেন এআই ও ডেটা সায়েন্স নিয়ে পড়াশোনা করবেন? সুযোগ এখন হাতের মুঠোয়। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগের বিভিন্ন বিষয়ের পাশাপাশি কম্পিউটার সায়েন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডেটা সায়েন্স পড়ার সুবর্ণ সুযোগ। এছাড়াও রয়েছে ভোকেশনালের বিভিন্ন কোর্স ও গার্লস হোস্টেলের ব্যবস্থা। তাই আজই যোগাযোগ করুন রাজগ্রাম হাই স্কুল, ইটাহার, উত্তর দিনাজপুর।